Welcome back to Dhaka Car Express. আমি প্রান্ত বলছি। আজকে শুধু আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার গাড়ি নিয়ে আসছি। যারা হ্যারিয়ার খুঁজতেছেন, 2400 সিসির হাইব্রিড ইউনিট, যারা ভালো মাইলেজ চাচ্ছেন, আজকে আপনাদের জন্য এই গাড়িটা সেরা একটা ইউনিট হবে। এই গাড়িটা আপনাদের মডেল হবে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে। গাড়িটা সুপার ফ্রেশ এবং এটা জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন। অরিজিনাল কালারের গাড়ি, পাল কালারের গাড়ি এবং এটার সামনে আপনারা প্রত্যেকটা জায়গায় সেন্সর পাবেন, হেডলাইট অরিজিনাল পাবেন, গ্লাস অরিজিনাল পাবেন। গাড়িটা চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, যা কিছু আছে সব অথেন্টিক অবস্থায় আছে এবং অরিজিনাল অবস্থায় আছে। এবং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 360 ক্যামেরা, সিরিয়ালটা ভালো, 18 68 68। ডান পাশের এই লাইটটাও অরিজিনাল এবং চাকা অ্যালোরিংয়ের কন্ডিশন সুপার ফ্রেশ। বাম পাশে এখানে আপনারা নিকেলের বডি কিট পাবেন, প্লাস ভিতরে কন্ডিশন হচ্ছে মেরুন। মেরুনটা হচ্ছে হ্যারিয়ারের সবচেয়ে হাই গ্রেড হয়। এবং এই ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা কত ইউনিক। আর একটা অপশন আছে, সেটা হলো বাম পাশের সিট পাওয়ার এবং ডান পাশের সিটও পাওয়ার। দুইটা সিট আপনারা কিন্তু পাওয়ার পাবেন। ভিতরেও অনেক ফ্রেশ এবং ডুয়েল এসি আছে, এসির অপশনটা ডাবল হবে। এবং বাম পাশে এটাও কিন্তু মেরুন। এখানে হচ্ছে আপনার কাঠালি কাঁঠালের উডেন করা আছে, এটা অথেন্টিক অবস্থায় আছে, মানে গাড়ির সাথে। ব্যাকডালা 100% পাওয়ার এবং গাড়ির গেট আপটা দেখেন কতটা সুন্দর, একটু স্ক্র্যাচ নাই। চারটা সেন্সর পাবেন পিছনে, 1 2 3 4, চারটা সেন্সর, কিন্তু অনেক স্পেস পাবেন। এবং আপনারা যেটা খোঁজেন জেবিএল সাউন্ড সিস্টেম, ডান পাশে দেখেন এই যে জেবিএল সাউন্ড সিস্টেমটা আছে। এবং পিছনের যে ব্যাক ডালাটা আছে এটা হচ্ছে আপনার 100% পাওয়ার, জাপান থেকে আসছে। এবং প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাসে আপনার টয়োটার লগো আছে। ডান পাশের দরজা, ডান পাশের চাকাটা দেখেন ইয়োকোহামা, ভালো কোম্পানির চাকা। এবং ডান পাশের প্যাডটা দেখেন কতটা সুন্দর, মানে ফ্রেশ একটা ইউনিট। যারা হাইব্রিড 2014 মডেলের খুঁজছেন, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে। এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, এবং আগেই বলেছিলাম আমি, এটা কিন্তু পাওয়ার। ডান পাশের সামনের দুইটা সিটই কিন্তু পাওয়ার। জেবিএল সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে গাড়ির সাথে। আমি একটু সামনে থেকে ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে। ইঞ্জিনটা হচ্ছে 2400 সিসির ইঞ্জিন এবং এটা গাড়ির সাথে ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন। প্রতিটা গাড়ি আপনারা পাবেন আমাদের কাছ থেকে একবারে ফ্রেশ ইউনিট। আর মাত্র এনেছি, এখনও ওয়াশ পলিশ সার্ভিসিং করা হয় না এবং অরিজিনাল ইঞ্জিন এটা, কোথাও কোনো খোলাকাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি এগুলো আপনারা পাবেন না। মাইলেজ ভালো চাচ্ছেন, টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার নিতে চাচ্ছেন, মাইলেজ ভালো চাচ্ছেন এবং ফ্রেশ একটা ইউনিট নিতে চাচ্ছেন, আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের এই হ্যারিয়ার গাড়িটা হবে দারুণ একটা ইউনিট। গাড়িটার মডেল রেজিস্ট্রেশন আমি আবারও বলে দিচ্ছি, এই গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে এবং 360 ক্যামেরা সহ এই গাড়িটা আসছে।
এবং প্রত্যেকটা পার্টে পার্টে আপনারা পাবেন সেন্সর। এই গাড়িটার প্রাইস আজকে আপনাদেরকে বলে দেবো মাত্র 36,50,000 টাকা দিয়ে আমার কাছ থেকে হ্যারিয়ারটা নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।